মিষ্টু একটা টমেটো নিয়ে গান শোনাবে। কিরে মিষ্টু, শোনাবি তো?
হ্যাঁ শোনাবো।
ঠিক আছে, শোনা।
আহা টমাটার বড়ে মজেদার, বাহ টমাটার বড়ে মজেদার, আহা টমাটার বড়ে মজেদার, বাহ टमाटर बड़े मजेदार। एक दिन चूहे को बिल्ली ने खाया, हाथी को भी मार गिराया। एक दिन चूहे को बिल्ली ने खाया, हाथी को भी मार गिराया। आहा टमाटर बड़े मजेदार, वाह टमाटर बड़े मजेदार, आहा टमाटर बड़े मजेदार।
এই মিষ্টু, কি করছিস তুই?
এই তো ভাবি স্নান করছি।
ও, স্নান করছিস?
হ্যাঁ।
ঠিক আছে, তুই তাড়াতাড়ি স্নান কর। এই দেখ, আমি তোর জন্য ঠান্ডা ঠান্ডা মাজা নিয়ে এসেছি, তুই স্নান করার পর এটা খাবি।
ও মা, না না, এই মাজাটা আমাকে এখনই দাও।
আরে না না, তুই তো স্নান করছিস, পরে দেবো।
আরে মা, আজকে আমি স্নান করতে করতে মাজা খাবো।
তাই নাকি?
হ্যাঁ।
এ না না, এটা করা যাবে না, তুই আগে স্নান কর।
দাও তো মাজা।
আরে আমার কথাটা শোন।
আরে তুমি দাও তো।
আরে শোন, দেখেছো মেয়ের কাণ্ড, ও নাকি স্নান করতে করতে মাজা খাবে।
হ্যাঁ, এই দেখো আমি এখন মাজা খাচ্ছি। দেখলে
এ মা, কেমন লাগে রে স্নান করতে করতে মাজা খেতে?
অনেক টেস্টি।
তোমরা সবাই লাইক করো।
তোমরা সবাই লাইক করো। লা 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 লা
হে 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 হে।
লা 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 লা। আরে इससे आगे तो कुछ बोल। আমার নরম নরম পা ব্যথা সইতে পারি না, তুমি মলম দিয়া দাও গো বন্ধু মালিশ করিয়া। ওয়াও, রোজ ললিপপ খাই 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 খাই। এ বাবা, এটা তো ফাঁকা কাঠিয়ে। না, কান্না করলে চলবে না, পিছনে তো ভাই আছে, না হলে তো ভাইও বুঝে যাবে যে এটাতে কিছু নেই। ভাইও আমার মতো একটু ঠকুক, ই মজা এসে যাবে। লাইক করে। আমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী লালটা তোর মালিশ কইরা দেমু সখী পরা বরিয়া। ওয়াও, রোজ ললিপপ খাই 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 খাই। এ বাবা, এটা তো রোজোমিটার খাটি। লাইক করে।
মিষ্টু আর মিষ্টুর ভাইয়ের জন্য দেখো এই গরমে আমি ম্যাঙ্গো জুস নিয়ে এসেছি। যাই মিষ্টু আর মিষ্টুর ভাইকে দিই, মজা করে খেতে পারবে। এই মিষ্টু, মিষ্টু ভাইকে নিয়ে কোথায় গেলি? কি ব্যাপার, এখানেই তো মিষ্টু আর মিষ্টুর ভাই এখানে খেলা করছিল। কোথায় যে যায়, জোরে জোরে ডাকতে হবে, মনে হচ্ছে ঝুমকিদের বাড়ি চলে গেছে খেলতে। আরে এই মিষ্টু, ভাইকে নিয়ে কোথায় গেলি রে? কি ব্যাপার, কোথায় গেল তাও তো শুনছে না। আরেকবার ডাকি। আরে এই মিষ্টু, কোথায় গেলি রে ভাইকে নিয়ে? কি ব্যাপার, কু করছে কে? আজকে কোথাও লুকিয়ে কুকু করছে নাকি? এদিকটায় দেখি তো। এ বাবা, এদিকে তো কেউ নেই। এদিকে তো বিছানার চাদরটা মেলে দিয়েছি ধুয়ে। এদিকে দেখি তো, রাস্তা তো পুরো ফাঁকা। আবার ডাকি, এই মিষ্টু কোথায় গেলি রে ভাইকে নিয়ে?
আবারও কুকু করছে, এখানে নেই তো কেউ। দেখি তো, দেখি তো, দেখি তো। ইয়ে মা, তোরা দুজনে এখানে লুকিয়ে কুকু করছিস।
হ্যাঁ,
এইদিকে দেখ, গরমে তোর জন্য আর তোর ভাইয়ের জন্য আমি কি নিয়ে এসেছি, ম্যাঙ্গো জুস।
কি এনেছো?
নে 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 নে।
দাও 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 দাও। কি মজা, আমরা ম্যাঙ্গো জুস খাবো। ইয়ে ইয়ে, লাইক করে। I super.
আরে মিষ্টু, এই তুই কি পাগল হয়ে গেলি নাকি?
কি
এরকম করছিস কেন?
কোথায় কেমন করছি? আমি তো নাচ করছি।
হ্যাঁ, তুই নাচ করছিস, তা গান কই রে?
হ্যাঁ, এই দেখো আমার কানে, এই দেখো।
তুই গান ছাড়া নাচ করছিস কি? তোর গান কানে?
হ্যাঁ, এই দেখো, এই যে, এই যে।
কই কই, আমি তো দেখতে পাচ্ছি না। কই কই? এটা কি কালো নোংরা হয়ে গেছে তোর কানে?
আরে এটা নোংরা না, এটা ইয়ারবাড।
আরে চল তো, তোর কান ওয়াশ করে আনবো, তোর কানে অনেক নোংরা।
আরে এই যে, এই জিনিসটা এবার বুঝেছো?
কি তুই ইয়ারবাড লাগিয়েছিস কানে?
হ্যাঁ।
ও হো, আগে বলবি তো।
Powers, I cook the barrels.